মূল্যবান তাকরীর ও নসিহত পেশ করবেন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মুরাদনগর, কুমিল্লা। হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মুরাদনগর, কুমিল্লা। আমি মাহফিলের পক্ষ থেকে হযরতকে সবিনয় অনুরোধ জানাচ্ছি ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মোবাইলটা আস্তে আস্তে নিচে দিতেছে, আস্তে আস্তে নিচে দিতে।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. ঐতিহ্যবাহী কৃষ্ণপুর দারুর রহমান জাফরিয়া মাদ্রাসার উদ্যোগে ও হাফেজ ছাত্রদের দস্তরবন্দ উপলক্ষে 6 ও 7 ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী 14তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা মন থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রথম দিনের সম্মানিত প্রধান বক্তা উস্তাদুল উলামা হাজার আলেমদের উস্তাদ হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাইদুর রহমান হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের অন্যতম আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত আল্লাম হযরত মাওলানা জাকারিয়া রংপুরি সাহেব, যার আয়োজনে, যার উদ্যোগে এই মাহফিল, তিনিও সারা বাংলাদেশ ঘুরে ঘুরে কোরআনুল কারীমের তাফসীর করে থাকেন। আমাদের সকলীয় শ্রদ্ধেয় উস্তাদুল উলামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন জাফরি হাফিজাহুল্লাহ তাআলা। দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার প্রিয় আঙ্কেলকে দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন এবং মৃত্যুর আগ পর্যন্ত এই মাদ্রাসার খেদমত এবং সারা দেশে কোরআন এবং হাদিসের আলোচনা করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। সবাই পড়ছি আমিন। সময় যেহেতু অল্প, শোনাবো না গল্প। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে দ্বিতীয় নম্বর সূরা, তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরান থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলকে ভালোবাসো। আমার রাসূলকে যখন তোমরা ভালোবাসবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব, তোমাদের গুনাহ খাতা মাফ করব। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আগে আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলকে তোমরা ভালোবাসো। যদি আমার রাসূলকে তোমরা ভালোবাসতে পারো, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে তোমাদের জীবনের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরামগণের ব্যাখ্যা করেছেন, আমরা যে রাসূল কি ভালোবাসবো, কখন ভালোবাসবো, কিভাবে ভালোবাসবো, কিভাবে ভালোবাসলে পরে আল্লাহকে ভালোবাসা, আল্লাহ রাসূলকে ভালোবাসা হবে। মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা লেখেন যে আল্লাহকে, আল্লাহ রাসূলকে ভালোবাসার অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা লাগবে। এই পৃথিবীর সমস্ত মানুষেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে চাও, তাহলে রাসূলকে তোমরা অনুসরণ অনুকরণ করো। আমার রাসূলকে যখন তোমরা অনুসরণ অনুকরণ করবা, তাহলে তোমাদের ভালোবাসা হবে। আর তোমরা যদি রাসূলকে ভালোবাসতে পারো, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে মহব্বত করেন আর ভালোবেসে আমাদের গুনাহ খাতা যদি মাফ করে দেন, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাতে আর কোনো পেরেশানি টেনশন থাকবে না। এবার আসুন আমার প্রিয় ভাইয়ারা, রাসূলকে ভালোবাসার কিছু নমুনা। মুফাসসির ইকরাম জি বলছি, অনুসরণ অনুকরণ করার জন্য রাসূলকে অনুসরণ করতে হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জিন্দেগীর মধ্যে তিনি যেভাবে চলাফেরা করেছেন, আমার রাসূলের গোটা জিন্দেগীর মধ্যে তার চলাফেরা, তার খাওয়া দাওয়া, চলাফেরা, ওঠা বসা, বাসস্থান, চিকিৎসা, তার রাজনৈতিক জিন্দেগি এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সব জীবনের মধ্যে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার জিন্দেগিটাকে গঠন করেছিলেন, শুধু তিনি একা নয়, তারা সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে রাসূলের কথা শোনা, আদর্শ মেনে রাসূলকে ভালোবেসেছে, অনুসরণ অনুকরণ করেছে, ঠিক তেমনি ভাবে আমাদেরকেও রাসূলকে ভালোবাসা, রাসূলকে ভালোবাসার অর্থ রাসূলকে অনুসরণ অনুকরণ করা লাগবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগীর মধ্যে একটা মিথ্যা কথা বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগীর মধ্যে কাউকে খারাপ কথা বলেন নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কটূক্তি করেন নাই, কাউকে আঘাত করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশার মধ্যে তার কাছে কোনো মানুষ আসছে কষ্ট পেয়ে গেছে এমন নজিরানা নাই। রাসূল কেমন ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা আম্মা জান, আপনি বলেন রাসূল কেমন ছিল?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো না? বলে, হ্যাঁ, আমরা কোরআন পড়ি। খুলুকুহুল কোরআন, খুলুকুহুল কোরআন। আমার রাসূল এমন ছিল, এমন চরিত্রবান ছিল, আমার রাসূল এমন চরিত্রবান ছিল। কোরআন যেমনি যেমনি বাস্তবায়ন রূপ ধারণ করে, কোরআন দিয়ে মানুষ সমাজ রাষ্ট্র গঠন করে, কোরআন থেকে মানুষ শিখে জানে বোঝে, কোরআন দিয়ে মানুষ সমাজ গঠন করে, কোরআন দিয়ে বিবাহ শাদী দেয়, কোরআন দিয়ে সমাজ সুন্দর চলাফেরা করে, কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন্ত কোরআন। বলেন খুলুকুল কোরআন। রাসূল এমন ছিল, এমন রাসূল কি আমাদেরকে অনুসরণ করার কথা বলেছেন, অনুকরণ করা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্রবান এই পৃথিবীতে কোনো মানুষ হতে পারে না, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কেউ এরকম চরিত্রবান হতে পারে না। রাসূলকে অনুসরণ করার কথা বলেছেন, রাসূলকে অনুসরণ অনুকরণের কথা বলেছেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন নামাজ ত্যাগ করেন নাই, নামাজ কাজা করেন নাই, নামাজ শেষ দেন নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তাদেরকে শিখিয়ে দিয়েছেন, হ্যাঁ সাহাবীরা, ইচ্ছাকৃতভাবে তোমরা নামাজ জামাতে কখনো ত্যাগ করবা না, নামাজ ছেড়ে দিবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর কথা বলেছেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তিনি আর মুসলমান থাকতে পারে না, তিনি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। মান সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয় সে আর মুসলমানের খাতার নাম থাকতে পারে না। একজন মুসলমান, একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঈমান আনার পরে যে নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে, সে মুসলমান। আর যে নামাজ পড়ে না, মুসলমান দাবি করার তার কোনো মূল্য থাকে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যে অনুসরণ করব, আমার রাসূলের জিন্দেগীর মধ্যে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করতে পারবো আমার রাসূল ছাড়েন নাই, সাহাবায়ে কেরাম ছাড়েন নাই, তাবে তাবিন ইচ্ছাকৃতভাবে ছাড়েন নাই। আহেরে আমরা কেমন মুসলমান হলাম, রাসূলকে আমরা ভালোবাসি, নাম আমরা আশিক রাসূল, আমাদের নাম হলো আশিক রাসূল। রবিউল আউয়াল মাস আসবে পরে আমরা রাসূলের নামে মিলাদ করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা বলে সম্মান প্রদর্শন করব। তবে এক মাসের জন্য না, গোটা মাস যতদিন আল্লাহ পাক আমাকে হায়াত দেয় ততদিন পর্যন্ত আমি আমার রাসূলকে জীবন দিয়ে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, আমি আমার রাসূলকে অনুসরণ অনুকরণ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়েন নাই। এই যে সামনে আসতেছে রোজা, সামনে আসতেছে রমজান মাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই আমরা কেমন মুসলমান, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে রমজানের প্রস্তুতি নিতেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা পারেন কিনা বলেন? সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়তেন। আর এই যে শাবান মাস, শাবান মাসেও তিনি বেশি বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে কেন এত রোজা রাখেন? অন্যান্য মাসে রোজা রাখেন আমরা জানি, সোমবার দিন আপনি দুনিয়াতে আসছেন এই জন্য রোজা রাখেন, আর বৃহস্পতিবার দিন আপনি রোজা রাখেন, আপনি রোজা রাখেন পবিত্র দিন হিসাবে জুমার দিন রোজা রাখেন, সেটাও আমরা জানি। ইয়া রাসূলুল্লাহ, এই শাবান মাসে কেন রোজা রাখেন? বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজা রাখি, আমি রোজা রাখি এই জন্য, কারণ রজব মাসটা দামি মাস, রমজান মাসও দামি মাস, মাঝখানে যে শাবান এটাকে মানুষ গুরুত্ব দিতে চায় না, এই জন্য আমি রাসূল নিজে বেশি বেশি রোজা রাখি, আর রমজানের প্রস্তুতি হিসাবে আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে যেমন রোজা রাখতেন, তেমন তার চেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। শাবান মাসে রোজা রাখার কারণ হলো রমজান মাসের প্রস্তুতি হিসাবে শাবান মাসে তিনি রোজা রাখতেন। কোন সুবহানাল্লাহ। আমার আশেকের ভাইয়েরা, যারা আশেক রাসূল, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার রমজান মাসে রোজা ব্যতীত যেই মাসে সবচাইতে বেশি রোজা রাখছেন সেই মাসটাই হলো শাবান মাস। বলেন সুবহানাল্লাহ। রাসূলকে যারা ভালোবাসি, রাসূলকে যারা মহব্বত করে, তারা যেমন নামাজ পড়ে তেমন রোজাও রাখে। বলেন সুবহানাল্লাহ। আবার এই রমজান মাস অনেক দামি মাস, অনেক দামি মাস। এই রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, যে কোরআন আজকে তাফসীর ও কোরআন মাহফিল, যে কোরআন সারা পৃথিবীতে মানুষের মর্যাদা বাড়ায় দিয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, রমজান মাসের দাম আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে জানি অনেকে জানি না এই রমজান মাসের দাম কিনা এত বৃদ্ধি পেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কেন এত বৃদ্ধি হলো? তার কারণ হলো কোরআন এই মাসে নাযিল হয়েছে। কোন সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সবাই বলেন না সুবহানাল্লাহ। এই রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, এই জন্য রমজানের দাম সম্মান আল্লাহ পাক বাড়ায় দিয়েছে। এই রমজান মাসে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কোরআন নাযিল হয়েছে রমজান মাসে, আল্লাহ পাক রাসূলের সম্মান মর্যাদা বাড়ায় দিয়েছে। শুধু তাই নয়, যেই রাত্রিতে কোরআন নাযিল হয়েছে সেই রাত্রের সম্মান আল্লাহ পাক আরো বৃদ্ধি করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারা সূরা কদরের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলেন সুবহানাল্লাহ। কত চমৎকার কথা এই সূরার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর রাত্রে এক রাত্রে ইবাদত করলে হাজার মাস চাইতে, হাজার মাস ইবাদত করলে যেমন সওয়াব, আল্লাহ পাক এক রাত্রে ইবাদত করলে তেমন সওয়াব। বলেন সুবহানাল্লাহ। কিসের কারণে? কিসের কারণে? কোরআন নাযিল হওয়ার কারণে। সেই রাসূলের উপরে কোরআন নাযিল হয়েছে, সে রাসূলের সম্মান মর্যাদা বেশি। আমরা এমন রাসূলকে ভালোবাসি, শুধু কি ভালোবাসবো নাকি তাকে অনুসরণ করবো? বলেন অনুসরণ করব, অনুকরণ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার দিবস ওনার জীবন দশার মধ্যে কোনোদিন কাউকে গালি দেয় নাই। ওনার বাড়িতে কোনো যদি মেহমান আসতো, মেহমানকে আদর আপ্যায়ন কমতি ছিল না, মহব্বত করতো, ভালোবাসবো। একটা ঘটনা বললে আপনারা জানবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে রাত্রিবেলা একজন ইহুদি আসলো। ইহুদি বলেন কি মেহমান? ইহুদি মেহমান আসলো। ইহুদি মেহমান আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে যা ছিল ওই ইহুদি মেহমানকে তা আপ্যায়ন করলেন, মেহমানদারি করালেন।
ইহুদিকে সুন্দর করে বললেন, ইহুদি খাওয়া দাওয়া করার পরে আপনি ঘুমিয়ে যান। ইহুদি খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে গেলেন। হায় রে, ইহুদি খাওয়া দাওয়া করে ঘুমায়া যাওয়ার পরে তখন তার টয়লেটের চাপ হলো, বাথরুমের চাপ হলো, অবস্থা খারাপ। তিনি আর টয়লেটের মধ্যে যাইতে পারলেন না, কোথাও যেতে পারলেন না। যে জায়গার মধ্যে শুয়ে রয়েছিলেন সেই জায়গার মধ্যে পায়খানা করে টয়লেট করে একবার নাপাক করে দিলেন। সকালবেলা যখন হয়ে যাবে, ইহুদি ভয় পেয়ে গেলেন, আহারে, যার বাড়িতে মেহমান হয়ে আসলাম, এমন একটা ব্যক্তি, ওই ব্যক্তির ঘরের মধ্যে আমি পায়খানা করে ফেললাম। যদি লোকটা আমাকে দেখে তাহলে তো আমার খুব ভয় লাগে, যদি লোকটা আমাকে দেখে আমাকে মারতে পারে অথবা গালি দিতে পারে, আমাকে ধমক দিতে পারে। বলেন ভয় আছে না নাই? বলেন অনেক ভয় লাগতেছে ওনার। সকালবেলা হয়ে গেল, লোকটা চলে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘরের মধ্যে আসলেন, এসে দেখে লোকটা তো নাই, নাপাক করে ফেলছে, জায়গাটা একবারে নাপাক করে ফেলছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলতেছে, হায় রে, আমার মনে হয় লোকটা কষ্ট পেয়েছে, এই জন্য লোকটা এখান থেকে চলে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গাটা পরিষ্কার করলেন। সব পরিষ্কার করার পরে আবার দেখতেছেন লোকটাকে কোথাও না কোথাও দেখা যাচ্ছে। হঠাৎ করে লোকের কাছে গেলেন, ডাক দিয়ে বলতেছে, ভাই আপনার কি কোনো কষ্ট হয়েছে কিনা? আপনি তো রাত্রেবেলা আমার কাছে ছিলেন, আমার বাড়ির মধ্যে আশ্রয় নিয়েছিলেন, আপনাকে হয়তো ভালোভাবে খেদমত করতে পারে নাই, আপনি কষ্ট পেয়েছেন কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ইহুদি ডাক দিয়ে বলতেছে, হায় রে আফসোস, কোন মানুষের জীবনে কোন মানুষের কথা শুনতাম খারাপ কথা, এটা কি মানুষ না ফেরেশতা? এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না। বলে, ভাই আপনি আমাকে, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনার মতো এমন হৃদয় বারক লোক, আপনার মতো এত ভালো লোক আকাশের নিচে জমিনের উপর আর একজন হতে পারে না। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে রহমত হিসাবে প্রেরণ হয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ভালোবাসবো না, আমরা তাকে অনুসরণ অনুকরণ করব। রাসূল যেভাবে নামাজ পড়েছেন, রাসূল যেভাবে রোজা রাখছেন, রাসূল যেভাবে তার স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার রাজনৈতিক লিডারদের সঙ্গে, নেতা নেত্রীদের সঙ্গে, নেতাদের সঙ্গে, তার যারা কর্মী ছিলেন তাদের সঙ্গে কিভাবে আচরণ করেছেন, ঠিক সেইভাবে আমরা আচরণ করা লাগবে। বলেন লাগবে কি লাগবে না? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজকে একটা সুন্দর সমাজ উপহার দিয়েছিলেন।
আমরাও চেষ্টা করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শকে আমার জীবন দিয়ে হলেও বাস্তবায়ন করার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে ভালোবাসতেন, বৃদ্ধদেরকে ভালোবাসতেন, সকলকে ভালোবাসতেন, সকল শ্রেণীর মানুষ রাসূলের কাছে ভালোবাসা পেয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা রাসূলকে ভালোবাসবো ইনশাআল্লাহ। বলেন কিভাবে ভালোবাসবো? তাকে অনুসরণ অনুকরণ করে। এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, রোজা বাদ দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত বাদ দেওয়া।